নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, গতকাল আমরা যে ভিডিওটি আপলোড করেছিলাম সেটি হচ্ছে বাংলাদেশ আমাদের ইন্ডিয়াতে যে ইলিশ মাছ সাপ্লাই করছে না সেটা নিয়ে বাংলাদেশিদের কি মতামত, সেই ভিডিও। আজকে কিন্তু তারই একটা সিকুয়াল হতে চলেছে। আপনারা যদি বলেন কেন সিকুয়াল, সেটা হচ্ছে বাংলাদেশে ইলিশ মাছ তো ইন্ডিয়াতে আসছে না বাংলাদেশ থেকে। এবার সেই মাছ বাংলাদেশেই যখন থাকছে তার মানে বাংলাদেশের মার্কেট রেটটা কম হওয়া উচিত। আদৌ কি বাংলাদেশের মার্কেট রেট কম হয়েছে, নাকি বাংলাদেশের সকলেই আসলেই চোর? তো চলুন বন্ধুরা, আগে ভিডিওটি দেখে নিই। তার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন, আর আমার এই ভিডিওতে আপনারা যথেষ্ট পরিমাণে লাইক দিন। এর আগে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, যদি এই ভিডিওতে আমাদের সেইভাবে সাপোর্ট করেন তো আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আর আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আমার আগের কতগুলি ভিডিওতে যেভাবে বাংলাদেশিরা কমেন্টস করেছে, আমি সেই কমেন্টস নিয়ে একটা ভিডিও আপনাদের বলেছিলাম আনবো, সেটা আগামী দু একদিনের মধ্যে আমি নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটি শুরু করছি, আপনারা দেখুন, আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
ইন্ডিয়াতে ইলিশ মাছ রপ্তানি বন্ধ হয়েছে, সবাই ভাবছে সস্তা হয়েছে।
বাংলাদেশের মানুষ দেশের নদীর মাছ খাবে, এটাই তো স্বাভাবিক।
ইন্ডিয়া এত দামের মাছ ইন্ডিয়া খাইতে পারে না, ইন্ডিয়া খায় চারশো টাকা পাঁচশো টাকা কেজি।
তখনই হোক অজুহাতের শেষ নাই, ইন্ডিয়াতে রপ্তানি বন্ধ হলে এবার মাছ কম ধরা পড়ছে, এমনটাই কিছু।
মাছে ভাতে বাঙালি, চারটা ভাত দেয়া ইলিশ মাছ যদি খাওয়া না যায়।
ইন্ডিয়া যদি মাছ না দেয় তাহলে দেশের মানুষ মাছ খাইতে পারবে।
দর্শক, এই মুহূর্তে রয়েছে হচ্ছে কারণ বাজারে। দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার পতনের পরে কিন্তু মানুষ বলছে এবার ইলিশ যেহেতু ভারতে রপ্তানি হবে না, সেহেতু এবারে ইলিশের দাম একটু কম হবে। কিন্তু বাজারে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে ইলিশ মাছের দাম কেমন যাচ্ছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
নিলাম ভাই সাতশো চল্লিশ টাকা। হ্যাঁ, যেটা আমি নিচ্ছি এটা আড়াইশো গ্রাম হবে। আড়াইশো
আড়াইশো গ্রাম মাছ সাতশো
চল্লিশ টাকা নিলাম, অনেক বেশি।
বন্ধুরা, আড়াইশো গ্রাম মাছের দাম সাতশো চল্লিশ টাকা। আড়াইশো গ্রাম সাইজের মাছ, আমি যদি ভুল না হই, আমি গ্রাম এলাকায় থাকি, শহর এলাকার কথা আমি সঠিক বলতে পারবো না, তবে আমাদের যে লোকাল মার্কেট রয়েছে যেখানে খুচরো, আমি পাইকারের কথা বলছি না, বা আমি কোনো কাটায় গিয়ে বলছি না, বা, বা কোনো কি বলে ওই যেখান থেকে বাল্কে মাছ বিক্রি হয় আমি সেখানে গিয়েও বলছি না, আমি জাস্ট খুচরো বলছি, যারা গ্রামে বেচতে আসে আমি তাদের কাছ থেকে আজকে এই ডিটেলস জেনে নিয়েছি। সেটা হচ্ছে আড়াইশো সাইজের, দুশো, আড়াইশো, তিনশো এই সাইজের যে মাছগুলো রয়েছে সেগুলোর রেট সাতশো, সাড়ে সাতশো এরকম কেজি। এর চাইতে বড় যদি হয় সেগুলোর রেট আরও বাড়বে, ছোট হলে আরও কমবে। তো বন্ধুরা, আমাদের কেজি পাওয়া যাচ্ছে সাতশোতে, এরা আড়াইশো গ্রাম মাছের দাম নিচ্ছে সাড়ে সাতশো টাকা। তো বন্ধুরা ভাই, তোমরা চালিয়ে যাও, ইন্ডিয়াতে পাঠানোর দরকার নেই। আমি বলেছিলাম না তোমরা সবাই চোর, ভুল হলো, কিছু লোকের গায়ে বাজছে। ভাই একটা কথা আমার বুঝে উঠতে পারলাম না যে ইন্ডিয়াতে আসে বলে তোমাদের দেশে রেট বেশি, যে কারণে তোমাদের সাধারণ মানুষ ইলিশ মাছ খেতে পারে না। মেনে নিলাম, আমরা ভুল স্বীকার করছি যে তোমাদের মাছ আমরা খেয়ে নিই, কিন্তু ইন্ডিয়াতে আসা বন্ধ, ইন্ডিয়াতে তো আসছে না মাছ, তাহলে তোমাদের মার্কেট আগুন কেন? আড়াইশো গ্রাম মাছের দাম সাড়ে সাতশো টাকা, what unbelievable. আড়াইশো সাইজের যদি মাছ হয় আমাদের নর্মাল মার্কেটে পাঁচশো থেকে সাতশোর মধ্যে আমরা পেয়ে যাব। বন্ধুরা, যারা কলকাতার আশেপাশে বা ডায়মন্ড হারবার যারা রয়েছে তাদের আমি জিজ্ঞেস করছি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের ওই সাইডে কি রেট, সেটা আমার কিন্তু জানা নেই। আমি আমার লোকালের কথা বলছি, যেখানে আড়াইশো থেকে তিনশোর রেটের সাইজের যে মাছ, ইলিশ মাছ, তার রেট আমাদের ছশো থেকে সাতশোর মধ্যে হয়। দেখি আরও কি কি পারমাণবিক বোমা আছে সেগুলো বাস্ট করবে ওরা, দেখে নি।
শুধু বেশি না, অনেক বেশি।
বাজারে তো দেখলাম সে বাস্তবে নাই, বা বাস্তবে কোনো ইলিশ সেরকম নাই। আমি যা কালকে কারওয়ান বাজারে দেখাইছে যে দাম, সাইজ, সেই অনুপাতে আমি আজকে সকালে আসলাম, কিন্তু কালকে যে ফেসবুকে দেখাইছে প্রাইসটা এবং কোয়ালিটিটা, সেটা বাস্তবে আমি পাচ্ছি না।
মাছের দাম বেশি বলার কারণটা
তা তো আমি জানি না। আমরা শুনলাম ইন্ডিয়াতে ইলিশ মাছ রপ্তানি বন্ধ হয়েছে, সবাই ভাবছে সস্তা হয়েছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে বাস্তবে আমরা প্রাইসটা মিলাইতে পারতেছি না।
আমি ওদের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে মাছ পর্যাপ্ত পরিমাণ মানে ধরা পড়ছে না, সে কারণে মাছের দামটা বৃদ্ধি এখন। এটার সাথে আপনি একমত কিনা, এবং যদি ইন্ডিয়াতে মাছ রপ্তানি না হয় এই সিদ্ধান্তটাকে আপনি কিভাবে দেখছেন?
ইন্ডিয়াতে মাছ রপ্তানি না হলে মাছের মূল্যটা হ্যাঁ আরও ডাউন হওয়ার কথা, কিন্তু সেই ক্ষেত্রে আমরা সেটা দেখছি না। আর ওই যে মাছ ধরা পড়ছে না এই কথা শুনি নাই, কারণ শুনতেছি প্রচুর মাছ ধরা পড়ছে এই মুহূর্তে, ইলিশ মাছের মৌসুম এখন, সেই ক্ষেত্রে মাছ ধরা পড়ছে না এই কথাটাও আমি মানতে পারছি না।
বাজারে তো ঘুরছেন, কেমন দেখছেন?
কম।
এই কাকার কথা আমার বেশ ভালো লাগলো, ইনি কিন্তু সঠিক একদম জেনুইন কথাগুলোই বলছেন। বাজারে এক সময় কি ভিডিওতে দেখায় না, অনেক সময় মার্কেটিং করে যে এই মাছ এত টাকা দামের, আসুন নিয়ে যান নিয়ে যান। বাজারে যাওয়ার পরে কি হয়, পুরো জিনিসটা উল্টে যায়। তো কাকার সঙ্গেও এরকমই ঘটনা ঘটেছে। তিনি ভিডিওতে এক দেখেছেন, বাজারে গিয়ে অন্য আর একটা বম বাস্ট হয়েছে। যাই হোক, এদের এখন একটাই অজুহাত দেবে যে মাছ ধরা পড়ছে না। আমি কি বলেছিলাম বন্ধু, প্রথমেই বলেছি, আমি কিন্তু বারবার বলি যে প্রত্যেকটা বাংলাদেশি ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু ভারতমুখী, তারা চায় ভারতে মাল পাঠাবে, কারণ মুনাফা ভাই। সিম্পলি তোমাদেরকে একটা দুটো মাছ দিয়ে তোমরা, আমি এই যে বার্গেনিং করা না, এদের বার্গেনিং মারাত্মক বার্গেনিং। আপনাকে আমি নেক্সট কোনো ভিডিওতে ওই বার্গেনিংয়ের ক্লিপ আমি দিয়ে দেবো। ও মাই গড, আমি এত মারাত্মক যে বার্গেনিং করতে পারে এরা, ধারণা করতে পারবেন না আপনারা। এই ইলিশ নিয়েই আমরা মার্কেটে গেলে কি বলি, কত দাদা? সে বলল যে এত রেট, হলে কম নেন কিছু, না হবে না দাদা, হ্যাঁ ঠিক আছে পাঁচ টাকা কম নেন, ব্যাস এ হয়ে গেল বার্গেনিং। ওদের মধ্যে যে বার্গেনিং দেখলাম, মাই গড, আর বার্গেনিং বার্গেনিং এর জন্য এরা বেস্ট সত্যি। তো কোনো ব্যবসায়ী চাইবে না এত বার্গেনিং করে সাধারণ লোকাল খুচরো মার্কেটে মাছ বিক্রি করতে। তারা চাইবে যে আমি বড় একটা মুনাফা লুটবো, নর্মালি কোনো ঝামেলা নেই, মাল পাঠিয়ে দেবো, টাকা চলে আসবে অনলাইনে। মাছ ধরা পড়ছে, মাছ ধরাও পড়ছে, তোমরা একবার খোঁজ নাও তাদের কাছ থেকে, তারা সেই মাছ আদৌ ধরছে কিনা। কারণ কি করবে তোমাদেরকে দিয়ে, তোমরা কত কত মুনাফা দেবে, তোমরা যে যে বার্গেনিং করবে বসে বসে, না পাঁচশো টাকা নাও, না দুশো টাকা নাও, তিনশো টাকা নাও, তো ওই জিনিসটা ওরা করতে চায় না। ওরা চায় সিম্পলি এক জায়গায় মাল পাঠাবো, ক্যাশ চলে আসবে, আরামসে বসে ঠ্যাং নড়াবো, বুঝেছো?
তোমরা যাও মার্কেটে যাও, যে রেট ছিল আগে তার চাইতে বেশি রেট পাবে। কারণটা বলি, কারণটা আমি একদম খুব ভালোভাবে কারণটা বুঝবে। যদি ভারতে মাল পাচার না হয়, প্রথম কারণ সেটা হতে পারে জেলেরা, যারা বড় বড় জেলে, তারা হয়তো ইলিশ ধরাই কম করে দেবে। এটা হতে পারে যে ইলিশ ধরা কম করে দিল, মার্কেটে কিন্তু সেই চাহিদা বজায় থাকবেই। যখনই মার্কেটে যাবে কিন্তু চাহিদা আরও বেশি হবে। যে মালটা আগে বেচে তারা যে পরিমাণ লাভ করতো, এখন তার চাইতে কম মাল বেচে তার চাইতে বেশি পরিমাণ লাভ করবে। কারণ তার মাল ধরতে, যে মাছ ধরতে তার লেবার কম লাগছে, প্লাস তার মাছ ধরার পরে সেল করতেও লেবার কম লাগছে। তো স্বাভাবিক ব্যাপার, অল্প মাছ ধরবে, বাজারে চাহিদা থাকবে, বেশি মুনাফা আসবে। যত মাল বেশি হবে, বাজারে রেট কম হবে, তত মুনাফা কম হবে। এত সিম্পল জিনিস। দ্বিতীয়ত, আমি প্রথমে বলেছি তোমরা হচ্ছে কিছু তোমাদের যারা আছে যে মানে পিওর ডাকাত, দিনে ডাকাতি করে, তো তারা মাছ ধরে কোন দিক দিয়ে পাচার তো করে দিচ্ছে না, সেটা একবার দেখে নাও। ওখান থেকে কোথাও যাচ্ছে, সেখান থেকে আমাদের ইন্ডিয়াতে চলে আসছে। এটা না হওয়ার কিছু নেই ভাই, তাদের টাকার দরকার, তারা চাই আমি ইনকাম করব। তোমাদেরও হুজুকে কান দিলে তাদের চলবে না, ঠিক আছে? এই আঙ্কেল যেমন বললেন যে বাড়ি থেকে শুনে আসলাম এক, এখানে এসে দেখছি অন্য, পুরো অন্য রকম একটা সিনারি। চলুন এখনো টুইস্ট বাকি আছে, দেখি।
দেখতেছি না, তো মনে হচ্ছে যেন খুব যে কমে গেছে তা না।
কিনি নেই। মাছের বাজার, ইলিশের বাজার খুব প্রচুর চড়া। দুই দুই হাজার টাকা কেজি চাই, ষোলোশো টাকা কেজি চাই। ব্যাগ লইয়া করতেছে, কিন্তু আমগো তো টাকা নাই, আমগো তো সীমিত মানুষ, সেই হিসাব করে আমাকে খাইতে হয়, চলতে হয়।
আঙ্কেল, এই যে মা ইলিশ মাছের দাম কেমন দেখছেন? আমাদের সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বলল যে এবার ইন্ডিয়াতে মাছ যাবে না, আগে দেশের মানুষ খাবে তারপরে, কিন্তু আবারও দেখছি মাছের দাম আসলে কেমন দেখছেন এই অবস্থা?
মাছ যাবে না বা যাবে, কিন্তু মাছের দামের তো কোনো তফাৎ লক্ষ্য করা যাচ্ছে না। যদি ইন্ডিয়াতে মাছ যাওয়া বন্ধই হয়ে থাকে তাহলে সিন্ডিকেট ভাঙে নাই, কঠিন সিন্ডিকেট আছে। কারণ হলো মাছের দাম আমার কাছে মনে হচ্ছে আজ আগের চেয়ে বেশি, গত পনেরো দিন আগের চেয়ে মাছের দাম মাছের দাম বেশি। তাহলে বোঝা যাচ্ছে রপ্তানি বন্ধ করার প্রক্রিয়া জানি না চালু হয়েছে কিনা, কিন্তু সিন্ডিকেট যে ভাঙে নাই বিষয়টা একদম আমার কাছে ক্লিয়ার। আমি একজন শিক্ষক, ঠিক আছে, মাছ নিতে আসছিলাম তো ভরসা পাচ্ছি কম আর কি।
হুম হুম হুম
কি মনে হচ্ছে যে সরকারের যে সিদ্ধান্ত ইন্ডিয়াতে বা আগে দেশের মানুষ খাবে তারপর রপ্তানি হবে, এই সিদ্ধান্ত আপনি কিভাবে দেখছেন?
অত্যন্ত ইতিবাচক সিদ্ধান্ত, অত্যন্ত সুন্দর সিদ্ধান্ত।
অবশ্যই।
বাংলাদেশের মানুষ দেশের নদীর মাছ খাবে, এটাই তো স্বাভাবিক। সুতরাং এই যে সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। অবশ্যই মাছ যদি যথেষ্ট ধরা পড়ে, মাছ যদি বাইরে না যায়, তাহলে দেশের মানুষ যেন মাছ খাইতে পারে সহজে, সাধারণ মানুষ যেন ইলিশ ইলিশের এই যে খাঁচি, খাঁচির ধারে কাছে যেন আসতে পারে সেই ব্যবস্থা নিবে বলে সরকার আমি মনে করি।
সাধারণ মানুষের কিন্তু এটাই প্রত্যাশা, মাছে ভাতে বাঙালি, চারটা ভাত দেয়া ইলিশ মাছ যদি খাওয়া না যায়, হ্যাঁ, তাহলে আশা করি যে অচিরেই মানে এটা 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 কাটিয়ে যাবে। হ্যাঁ, বাইরে রপ্তানি বন্ধ এবং সিন্ডিকেট ভাঙতে হবে, তা নাহলে মাছের দাম কমবে বলে আমার কাছে মনে হচ্ছে না।
মাছ যদি না থাকে আড়তে, না থাকলে আপনি দাম।
মাস্টারমশাই কি বললেন? সিন্ডিকেট, সিন্ডিকেট যদি না ভাঙে তোমাদের সরকার অ্যানাউন্স করেও ঠেঙ্গাও কিছু করতে পারবে না, ঠিক আছে? এটা সিম্পল ব্যাপার। ওদের সিন্ডিকেট আছে ভাই, যতই লেকচার দাও ও সিন্ডিকেট যতক্ষণ না ভাঙবে ভাই তুমি বলে কি করবে? মাছ কোন দিক দিয়ে কোথায় পাচার হয়ে যাবে সরকার টেরও পাবে না, ঠিক আছে? মাছে ভাতে বাঙালি, মাছ ভাত একমাত্র বাঙালিরাই প্রেফার করে, সবচাইতে ভালো প্রেফার করে। যেখানে যেখানে বাঙালি আছে সেখানে সেখানে মাছ মাছ ভাত পাওয়া যায়, আদারওয়াইজ নয়। এখন কথা হচ্ছে এই যে তোমাদের মাছ ধরার পরেও তোমাদের রেট এত বেশি, ইন্ডিয়াতে সাপ্লাই না করেও রেট এত বেশি, কি করে হচ্ছে? খোঁজ নাও। সিম্পল, সবকিছু সিম্পল ভাবে নেওয়া উচিত নয়, ঠিক আছে? তোমরা আছো এমন একটা পরিস্থিতিতে যে মুখে বড় বড় কথা বা লেকচার দিতে তোমাদের খুব ভালো লাগে, কিন্তু সেটা করে দেখাতে, যে বাস্তবায়িত করতে বলছেন মাস্টারমশাই কি বললেন, যে বাস্তবায়িত করতে হবে, শুধু অ্যানাউন্সমেন্ট করে দিলেই হবে না, সেটাকে বাস্তবায়িত করতে হবে, তার জন্য যথেষ্ট স্টেপ নিতে হবে, ঠিক আছে? আমরা মাছ ধরবো, ধরে ইন্ডিয়াতে পাঠাবো না, রপ্তানি করবো না, তাহলে মুনাফাটা আসবে কোথা থেকে? নেক্সট টাইম তারা মাছ ধরতে যাবে কি করে? তাদের কাছে তো ক্যাশ দরকার আছে, লেবারকে লেবার চার্জেস তো দিতে হবে ভাই। রপ্তানি না হলে দেশের মানুষ কত মাছ খাবে? সুতরাং তারা মাছ ধরবে না, কম ধরবে, এটা সাধারণ ব্যাপার। না হলে তারা স্মাগলিং করবে, অন্য কোথাও চোরাই রাস্তা দিয়ে বেরিয়ে যাবে সেই মাল। এটাও বোঝার ব্যাপার আছে, ঠিক আছে? আমরা পশ্চিমবঙ্গবাসী, আমাদের অবশ্যই মাছের দরকার আছে, কিন্তু আপনাদের ওখানকার মাছ না হলেও আমাদের এখানে হয়তো রেট বেশি হতে পারে, কিন্তু আমাদের লোকাল যে মাছ রয়েছে সেটাও কিন্তু যথেষ্ট ভালো এবং যথেষ্ট টেস্টি। আপনারা আমার আগের ভিডিওগুলাই যথেষ্ট কমেন্ট করেছেন কোথাকার মাছ কেমন টেস্টি, আমি তাদেরকে স্যালুট জানাই। অবশ্যই আপনারা এইভাবে আরও আমাদেরকে ইনফরমেশান দিন, যেন বাংলাদেশ এটা না ভাবতে পারে যে তাদের ওখান থেকে মাছ না আসলে যেন ইন্ডিয়া কোনো রকমভাবেই মাছ খেতে পাবে না, এইটা যেন তারা না ভাবতে পারে। আপনারা আরও বিভিন্ন জায়গার ডিটেলস আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এখনও ভিডিওর কিছু রয়েছে, এখনও টুইস্ট রয়েছে, আমি অবশ্যই তাদেরকেও জবাব দেবো যারা যারা যা বলবে। তাকে ভিডিওগুলো দেখে নিই।
কমবে কেমন তারা? এটা কি কাঁচামালের সিন্ডিকেটের ব্যবসা আসেনি? এটা পাইকারে ডাইকা নেয়।
মানে এই যে সিদ্ধান্তটা ইন্ডিয়াতে রপ্তানি বন্ধ করে,
ইন্ডিয়া এত দামের মাছ ইন্ডিয়া খাইতে পারে না। ইন্ডিয়া খায় চারশো টাকা পাঁচশো টাকা কেজি, ইন্ডিয়া পনেরোশো টাকা ষোলোশো টাকা কেজি মাছ কিনে খাওয়ার লোক না ইন্ডিয়ায়।
হুম,
এখন বাংলাদেশের মানুষ খাইতে
এই কথার উপর আমি একটা জবাব দেবো। আচ্ছা, ইন্ডিয়া যদি চারশো পাঁচশো টাকার মাছ খায়, ঠিক আছে মেনে নিচ্ছি, তোমার কথা হিসাবে আমরা মেনে নিচ্ছি যে ইন্ডিয়া চারশো পাঁচশো টাকা যদি মাছ খেয়ে থাকে, তাহলে তোমাদের মধ্যে অত লালানি ছিল কেন? বাকি তো তোমাদের কাছেই থাকছিল বড় মাছগুলো, তাই না? তাহলে এক কাজ করো, রপ্তানি চালিয়ে যাও, তোমরা খেতে পাচ্ছ না কেন তাহলে? যে ইন্ডিয়া সমস্ত মাছ খেয়ে নিচ্ছে, ইন্ডিয়াকে গিফট করে দেওয়া হচ্ছে, কলকাতায় পুজোর আগে সমস্ত মাছ চলে যাচ্ছে, আমরা খেতে পাচ্ছি না। তবে যদি চারশো পাঁচ পাঁচশো টাকার মাছ কলকাতাবাসীরা খায়, ইন্ডিয়াবাসীরা খায়, তাহলে তোদের কাছে তো দু হাজার তিন হাজার চার হাজার টাকার মাছ তো থাকছে না, সেগুলো খা তোরা। অকাদ নেই, অকাদ নেই, তাই না? অত দামি মাছ খাওয়ার অকাদ নেই, ওই জন্য চারশো গুলো তোরা চাস, তাই না? আর দু হাজার গুলো আমাদের এখানে পাঠাবি, পাঠিয়ে দে, তাই পাঠা, পেছন মেরে সব খেদিয়ে দেবো, একটা মালও নেবো না, সব রিটার্ন করে দেবো। দেখেছিস তো ভাই, ইন্ডিয়া এখন পেঁয়াজ রপ্তানি করা বন্ধ করে দিয়েছে, দেশের জন্য রাখছে, তার জন্য দুটো দেশের কিন্তু ফেটেছে। কি ফেটেছে রে? পিছন ফেটেছে। বলি, প্রথমত হচ্ছে পাকিস্তান, দুশো আড়াইশো টাকা পেঁয়াজের দাম। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশ, তোদের ওখানে পেঁয়াজের দাম কত? আমাদের এখানে তিরিশ পঁয়ত্রিশ টাকা। একবার জেনে নিস তোদের বাজারে, তারপরে বলিস। আমার একদম রিসেন্ট আপডেট আমি তোকে বললাম, যদি বলি যে বাজারে গিয়ে দেখাতে হবে, আমার একটু কষ্ট হলেও আমি অবশ্যই বাজার থেকে ভিডিও করে এনে দেখাবো তোদেরকে। ইন্ডিয়া চার পাঁচশো টাকার মাছ খায়, তাহলে এত কান্নাকাটি করতে না ভাই যে ইন্ডিয়া সব মাছ খেয়ে নেয়। বাঙালের দল, বুদ্ধি শুদ্ধি নাই বলদ, বাট মার খামারা লোক সব এক একটা।
ইন্ডিয়া নেবে কি?
এখন ইন্ডিয়াতে যদি রপ্তানি না হয় তাহলে কি মাছের দাম কমা সম্ভব?
ইন্ডিয়ায় বছরে পনেরো দিন রপ্তানি হয়, পনেরো দিন। এটা আরো পরে, এখন না, এটা আরো পরে। এবছর তো না হইতে, এবছর হইবে না। না হইলে মাছ হইলে হয়তো দাম কমে খাইতে পারে, আর না হলে তার দাম কমে খাইতে পারবে না।
বা ইলিশের দাম কেমন যাচ্ছে?
দাম প্রচুর দাম, প্রচুর দাম। মাছ কাদা কম ছিল, আবার বাড়িয়ে গেছে। মাছ কম, আমদানি কম। না, ইন্ডিয়ায় কোনো আমদানি হচ্ছে না, নদীতেই মাছ নাই, দাম ইংরাজি পাইব কইতন? বাংলাদেশে মাছ তো খাইতে হয় না।
এই যে এক কেজি দুইশো গ্রাম ব্যস্ত আছে আঠারোশো টাকা কেজি পাইকারি, এক কেজি দুইশো গ্রাম তিনশো গ্রাম।
ও ও হো হো, এক কেজি দুশো তিনশো গ্রামের মাছ আঠেরোশো টাকা কেজি পাইকারি ভাই। তাহলে সেটা যখন লোকাল মার্কেটে, খুচরো মার্কেটে যাবে, সেইখানে কি রেট আসবে? আঠেরোশো টাকা যদি হয়, সেটা বাইশশো থেকে তেইশশো টাকা লোকাল মার্কেটে পড়বে। তার ট্রাভেলিং চার্জেস রয়েছে, লেবার চার্জেস রয়েছে, জলের ব্যাপারটা রয়েছে, আইসের ব্যাপার রয়েছে, সমস্ত কিছুর পরে সেটাকে তেইশ চব্বিশশো টাকা ছাড়া বিক্রি করতে পারবে না ভাই। এক কেজি দুইশো ওজনের মাছ আমাদের ইন্ডিয়াতে বর্তমানে আমি যদি ভুল না হয় পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে পাওয়া যাবে আরামসে। বেশি বলে ফেললাম, যদি ভুল হয় অবশ্যই আমাকে কারেকশন করে দেবেন, আমার সঠিক জানা নেই, কারণ এত বড় মাছ আমাদের গ্রাম এলাকায় খুব কম আসে। এরপরে আসবে, এখনো আসা শুরু হয়নি, ঠিক আছে, এরপরে আসবে। যদি আমি ভুল হয় আপনারা কারেকশন করবেন। ইন্ডিয়াতে এক কেজি দুশো ওজনের মাছ কত সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চোরেরা কোনো সময় কোনো কিছু লাগু করতে পারে না, এই ব্যাপার আছে না, পাঁচজন চোর একসঙ্গে চুরি করতে গেল, একজনের ভাগে যদি একটু কম পড়ে না, সে আর একজনের পেছনে খোঁচা মারবে যে শালা চুরি করতে গিয়েছিল, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এখানে তাই। হুম, যার ভাগে কম পড়েছে সে কিন্তু। চলো দেখি নেক্সট, নেক্সট এখনো বহুত কিছু আছে।
এখন মনে করেন মাছ খুবই কম, তবে ইন্ডিয়া যদি মাছ না দেয় তাহলে দেশের মানুষ মাছ খাইতে পারবে।
খাও।
মাছের দাম ভাই এই তো ওঠানামা করতেছে, একটু মাছ বালের দাম কমে, এখন মাছ কম তো একটু দামটা চড়া। হ্যাঁ, এই যে এগুলো মাছ দেখতেছেন, এগুলো মনে করেন বিক্রি করতেছে আটশো পঞ্চাশ। এগুলো মাছ এখন বর্তমানে যদি ছয়শো পাঁচশো যাইতো তাহলে সাধারণ মানুষ খায় একটু মজা পেত। আটশো পঞ্চাশ, এটা আপনার তিনশো গ্রাম আড়াইশো গ্রাম, আটশো পঞ্চাশ। এক কেজি মাছ আপনার পনেরোশো পঞ্চাশ ষোলোশো।
কিন্তু এবার তো ইন্ডিয়াতে মাছ যাচ্ছে না, সেহেতু দাম মাছের দাম তো কম হওয়ার কথা তুলনামূলক।
ভাই ইন্ডিয়াতে মাছ যাইতেছে না ঠিক আছে, তুলনামূলক দাম কম হওয়ার কথা, কিন্তু মাছ তো বাজার ধরা পড়তেছে না, মাছ তো নদীতে কম। আপনার নদীতে মাছ ধরা বেশি পড়লে দামটা একটু কম হইতো, এখন তো নদীতে মাছ কম।
মানে যখনই হোক অজুহাতের শেষ নাই, ইন্ডিয়াতে রপ্তানি বন্ধ হলে।
আমি কি বলেছিলাম যে এদের অজুহাতে শেষ থাকবে না, কারণ ব্যাপারটা হচ্ছে এটাই যে এরা মার্কেট কিন্তু সেটাই রাখবে। আমি প্রথমেই বলেছি ভিডিওর প্রথমেই যে মার্কেট সেইটাই রাখবে যেটা এতদিন চলছিল, কারণ হঠাৎ করে এরা মার্কেটকে কোলাপস করবে না, ঠিক আছে। কারণ আছে, মাছ ধরা পড়লে ওরা ধরবে না, অল্প ধরবে। ওরা স্মাগলিং করতে না পারলে, যদি সাপ্লাই করতে না পারে ইন্ডিয়াতে, তবু ওরা মাছ কম ধরবে, স্বাভাবিক ব্যাপার। ওরা মার্কেটকে কোনো সময় কোলাপস করবে না, ঠিক আছে। মার্কেটের একটা যে ক্রেজ রয়েছে ইলিশের, সেই ক্রেজ লেভেলে রাখবে তারা। এটা সাধারণ ব্যাপার, সাধারণ মার্কেটের এটাই হচ্ছে প্রসেস, ঠিক আছে। অজুহাত তো দেবে ভাই তোমাদের, তোমরা নটাঙ্কি শুরু করেছে, এবার নটাঙ্কি তোমাদের মধ্যেই শুরু হয়ে গেছে, দেখো ভালো করে।
এবার মাছ কম ধরা পড়ছে, এমনটাই কিছু কি অজুহাত এটা নাকি আসলে মাছ?
আসলে ভাই মাছ কম। এই দেখেন আমাদের ঘরে প্রতিদিন ধরেন কম করে দশ থেকে বারোটা কক্সেট নামে, একটা কক্সেট ষাট কেজি করে থাকে, সত্তর কেজি থাকে, কিন্তু আজকে মাছ আছে শুধু দুই কার্টন, ষাট কেজি, একশো বিশ কেজি।
কি আশা করা যায় মাছ যদি আগের মতো ধরা পড়ে তাহলে মাছের দাম আরো কমে যাবে, যেহেতু ইন্ডিয়াতে রপ্তানি হবে?
হ্যাঁ, যদি মাছ ইন্ডিয়াতে না দেয় আর যদি ধরা ভালো পড়ে, মাছের দাম কমবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, মাছের দাম কমবে। কিন্তু এক সপ্তাহের ভিতরে মাছের দাম কমবে।
নাকি কোনো সিন্ডিকেট কাজ?
না না, কোনো সিন্ডিকেট নাই, কিন্তু আপনার মাছের দাম কমবে, এক সপ্তাহ পরে মাছের দাম কমবে, এক সপ্তাহ পরে মাছের দাম কম পাবে।
এক সপ্তাহ পর।
হ্যাঁ, এক সপ্তাহ পরে কম পাবে।
দর্শক, যে যাই বলুক তাল গাছটা আমার, অর্থাৎ ইন্ডিয়াতে মাছ যাক বা না যাক মাছের দাম যেমনটা এমনটাই আছে, অর্থাৎ অজুহাত সব জায়গাতেই আছে। বলছেন নদীতে এখন মাছ ধরা পড়ছে না, এই কারণে মাছের দাম আগের মতনই আছে। তবে বিক্রেতারা আশ্বাস দিচ্ছেন যদি মাছ পর্যাপ্ত ধরা পড়ে এবং ভারতে রপ্তানি না হয় সেক্ষেত্রে মাছের দাম কিছুটা কমবে, তবে এক সপ্তাহ সময় লাগতে পারে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ হয়ে গেল। দেখলেন তো, মজা লাগলো না? <laughs> কি বলেছিলাম, এরা আসলেই হচ্ছে চোর। জানেন তো, আমার বাড়ি বর্ডারে, আপনারা সকলেই জানেন। আমাদের বর্ডারে যে ব্যারিকেড হয়েছে, যে কাটা তার দেওয়া হয়েছে, তার কাটা দেওয়া হয়েছে, সেই তার কাটা দেওয়ার আগে আমাদের গ্রামে বা আমাদের আশেপাশের গ্রামে সন্ধ্যা সাতটার পরে গ্রামের সকলে মিলে পাহারা দিত। প্রত্যেক পরিবার থেকে একজন করে পাহারা দিত। কেন জানেন? ডাকাতি হতো, চুরি হতো। কোথা থেকে আসতো তারা? ওপার বাংলা থেকে। ব্যারিকেডটা হওয়ার পরে আমরা শান্তি পেয়েছি, অনেক শান্তি পেয়েছি। তাহলে ওদের মোটিভটা কি জানেন তো? ওরা সব সময় ফ্রিতে খাবো, কিভাবে চুরি করে নিয়ে আসবো, সেই হচ্ছে ওদের চিন্তাধারা। রিসেন্টলি আমার একটা ভিডিও আমি রিয়াকশন দিলাম, সেই ভিডিওতে একটা ক্লিপ ছিল এরকম যে ফালানাকে তার কাটায় মেরে ঝুলিয়ে রেখেছে। আবে বলদ, ঝুলিয়ে রাখা দরকার পড়ে না, ওই হাইটের তার কাটা কুড়ি থেকে পঁচিশ ফুট তিরিশ ফুট হাইটের তার কাটা ওরা পার করে এইদিকে আসার চেষ্টা করে। সেই মুহূর্তে যদি কোনো বিএসএফ এর নজরে পড়ে তাহলে সে কি করবে? আপনারা অবশ্যই জানেন কি করবে। আর তখন যদি তার কাটা পার করার সময় যদি বিএসএফ তাকে কোনোরকমভাবে আক্রমণ করে, সে তো ওই তার কাটার ওপরেই ঝুলবে। তাই ঝুলিয়ে রাখা লাগে না, তোমরা ঝোলার জন্যই ওখানে ওঠো। সিম্পল ব্যাপার। তোমাদের অত্যাচারে অতিষ্ঠ আমরা ভাই, তাই আমরা চাই না তোমাদের সঙ্গে কোনো রিলেশন রাখতে, দরকারই নেই।
চোখ গরমি কোনো সময় দেখাবে না। আমাদের অকাত আছে, আমরা এগুলো করছি, তোমাদের অকাত যতটুকু আছে ততটুকু করো। বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হয় সেটাকে অস্বীকার করতে পারবে না। এই জিনিসগুলো নজরআন্দাজ আমরা করব না, আর কেউ করলেই। তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে গেল। আপনারা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন এবং লাইক করেননি তাদের উদ্দেশ্যে জানাচ্ছে একটি লাইক দিয়ে দিন, আমার মনের মধ্যে অনেক বেশি মোটিভেশন আসবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। নেক্সট টাইম আমি কিন্তু এর সিকুয়াল হিসাবে আমি আরও একটি ভিডিও নিয়ে আসবো, যেটি আমাদের ইন্ডিয়ান যে ভারতের বাজারে ইলিশের রেট কত চলছে সেটা দেখাবো। সকলে কমেন্ট করে জানাবেন আমাকে যে বর্তমানে আপনার এলাকায় ইলিশের দাম কেমন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।